সবাইকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। তো প্রতিদিনের ন্যায় আমি তোমাদের রসায়ন শিক্ষক Alok Kumar. আমার সম্পর্কে তোমরা বিস্তারিত ভিডিও নিচে স্ক্রলিং এ দেখতে পাচ্ছ। তো আমি প্রভাষক রসায়ন, হাকিমপুর সরকারি কলেজ, বাংলাহিলি, হাকিমপুর, দিনাজপুর। তো অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকেও আমি তোমাদের অনলাইন ক্লাসে উপস্থিত হয়েছি তোমাদের ক্লাস নেওয়ার জন্য। তো আমি মূলত তোমাদের নতুনদের উদ্দেশ্যে যে কথাগুলো বলে থাকি যে আমি তোমাদের ক্লাসগুলো প্রতিদিনই নেওয়ার চেষ্টা করি এবং নিয়ে যাচ্ছি অলরেডি। তো হয়তোবা কিছু কিছু ব্যক্তিগত অসুবিধা থাকার কারণে হঠাৎ দুই একদিন বা কিছুদিন অসুবিধা হতে পারে, যার কারণে অ্যাকচুয়ালি আমি ক্লাস যদি নিতে নাও পারি সেক্ষেত্রে তোমাদেরকে সেই বিষয়টা আমি নোটিশ করে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমার ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে আমি এই নোটিশগুলো করে থাকি। তো অ্যাকচুয়ালি আমি আগামী দিন ক্লাস নেব কি নেব না, এবং যদি না নিই সেক্ষেত্রে আমি নোটিশ পেজ এবং গ্রুপে নোটিশ করে থাকি এবং কোন সময় ক্লাস নেব সে বিষয়গুলো আমি পেজ এবং গ্রুপে নোটিশ করে থাকি তোমাদের সবার সুবিধার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আজকে ক্লাসে তোমাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে তোমরা টাইটেল অলরেডি দেখে বুঝতে পারছো যে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। ম্যাক্রো বিশ্লেষণ পদ্ধতি, সেমি মাইক্রো বিশ্লেষণ পদ্ধতি এবং মাইক্রো বিশ্লেষণ পদ্ধতি। এই পদ্ধতিগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই পদ্ধতিগুলোর সুবিধা এবং অসুবিধা নিয়ে আলোচনা করব এবং এই পদ্ধতিগুলোর মধ্যে যে তুলনা বা একরকম পার্থক্য বলা যাবে না, তুলনা, ঠিক আছে। তো এই বেশ কিছু টপিকস বলা যায়, একবারে বেশ কিছু টপিকস নিয়ে আমরা আলোচনা করব। তো আমাকে শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা যদি তোমরা একটু আমাকে কনফার্ম করতে যে তোমরা শুনতে পাচ্ছ কিনা এবং দেখতে পাচ্ছ কিনা, তাহলে আমার জন্য সুবিধা হতো। যারা যারা লাইভে জয়েন করেছো তোমাদের সবাইকে আমি আহ্বান জানাচ্ছি যে তোমরা আমাকে একটু জানাও যে তোমরা আমাকে শুনতে পাচ্ছ কিনা এবং ঠিকমতো আমাকে দেখতে পাচ্ছ কিনা, এই বিষয়টা আমার একটু এনশিওর হওয়া দরকার। আচ্ছা, আরিয়ান সবুজ, নমস্কার স্যার, কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি আরিয়ান। তো তোমাদের সবার কাছে যেটি বলার বিষয় যে অ্যাকচুয়ালি তোমরা ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা এবং দেখতে পাচ্ছ কিনা সে বিষয়টা আমাকে তোমরা একটু এনশিওর করো, আমি একটু নিশ্চিত হতে চাই।
আচ্ছা, তোমরা কি আমার কথাগুলো সারোয়ার হোসেন, আচ্ছা শুনতে পাচ্ছি, আচ্ছা ঠিক আছে। আর যারা রয়েছে তারা একটু যদি কমেন্টে তোমরা জানাতে পারতে। আরিয়ান সবুজ, অল ক্লিয়ার স্যার, আচ্ছা thank you. তো তোমাদের কাছ থেকে ফিডব্যাক আমি পেয়েছি, হয়তোবা নেটওয়ার্কের সমস্যার কারণে একটু ডিলে হচ্ছে আর কি, যার কারণে আমি তোমাদের বলছি যখন তারপরে অনেক সময় পরে তোমাদের ফিডব্যাক পাচ্ছি। এটা মোটামুটি 15 থেকে প্রায় 20 সেকেন্ড হবে। তো যাই হোক, হয়তোবা নেটওয়ার্কের সমস্যার কারণে এই সময়টা লাগছে আর কি। তারপরেও যে তোমরা শুনতে পাচ্ছ এবং দেখতে পাচ্ছ এটা মূল কথা। তোমাদের যে কোনো সমস্যা শুনতে অসুবিধা হলে বা দেখতে অসুবিধা হলে, বা অর্থাৎ একটু পরে আমি তোমাদেরকে বোর্ডে নিয়ে যাব, সেখানেও যদি তোমাদের দেখতে অসুবিধা হয় তোমরা তাৎক্ষণিকভাবে আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কারণ কমেন্ট করে জানালে আমি কমেন্টগুলো তোমাদের লক্ষ্য করি এবং তোমাদের যেখানে যেখানে অসুবিধা বা যেখানে যেখানে সমস্যা হয় সেই জায়গাগুলোকে আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করি। এটা শুধুমাত্র আমাদের কথোপকথনের বিষয় না, আমাদের ক্লাসের বিষয়গুলো আমরা এই বিষয়গুলো এভাবে সলভ করে নেওয়ার চেষ্টা করি। তো তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ। চলো আমরা আমাদের ব্ল্যাকবোর্ডে যাই। ব্ল্যাকবোর্ডে গিয়ে আমরা আজকের যে আমাদের আলোচনার বিষয়গুলো সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। আচ্ছা, আমি তোমাদেরকে ব্ল্যাকবোর্ডে নিয়ে আসলাম। এখন একটু আমাকে বলো যে তোমরা ব্ল্যাকবোর্ডটা ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা স্যার? ব্ল্যাকবোর্ডটা ঠিকমতো দেখা যায় কিনা? I think তোমরা দেখতে পাচ্ছ। আমার ধারণা যেটা, যে তোমাদের দেখতে কোনো অসুবিধা হচ্ছে না, ঠিক আছে? তারপরে একটু তোমরা আমাকে কনফার্ম করো যে তোমরা দেখতে পাচ্ছ কিনা। তোমাদের কনফার্মেশনের উপরে সবকিছু নির্ভর করবে, কারণ দেখবে তোমরা আর বুঝিয়ে দেবো আমি তোমাদেরকে। কারণ দেখতে যদি না পাও সেক্ষেত্রে কিন্তু আমার কথা বলা এবং আমার দেখানো সবকিছু বৃথা চলে যাবে। হ্যাঁ, তো আমাকে একটু ইনশিওর করতে হবে যে তোমরা দেখতে পাচ্ছ কিনা স্যার, ব্ল্যাকবোর্ডটা ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা।
আচ্ছা, আমি একটু তাহলে মার্ক করে নিই যে তোমরা দেখতে পাচ্ছ। আমরা ক্লাসটা শুরু করব। ক্লাসটা শুরু করার আগে কিছু প্রাথমিক কিছু কথাবার্তা আমরা বলে নিই, যে কথাবার্তাগুলো অত্যন্ত জরুরি তোমাদের সবার জন্য। আচ্ছা, এই পাশে, আচ্ছা এগুলো মার্ক করে নিচ্ছি। আমার মনে হচ্ছে যে এর মধ্যেই আমাদেরকে ক্যামেরাটা যেভাবে আমি রেখেছি এর মধ্যে আমাকে লিখতে হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, তোমাদের সবাইকে অনেক অনেক আবারও ধন্যবাদ। আজকের যেটি আমাদের আলোচনার বিষয় বা আজকে যেটি আমাদের আলোচনার টপিকস, অলরেডি তোমরা দেখতে পাচ্ছ যে আলোচনার টপিকসটা কি, আমাদের বিভিন্ন রকমের অ্যানালাইসিস, অর্থাৎ বিভিন্ন রকমের বিশ্লেষণ পদ্ধতি। তো অ্যাকচুয়ালি এই পদ্ধতিগুলো দেখতে পাচ্ছি স্যার মিজানুর রহমান, জি স্যার, হাফসা আক্তার তন্নি, মিজানুর রহমান, আরিয়ান সবুজ। আচ্ছা, তোমাদের সবাইকে একটা বিষয়, আর একটু বিষয় বলি যে আমরা এখন মূল ক্লাস আমাদের শুরু করব। তো মূল ক্লাস শুরু করার পূর্বে তোমরা যদি লাইভটাকে একটু তোমাদের বন্ধু বান্ধব সবার মাঝে শেয়ার করে দিতে, তাহলে তোমাদের বন্ধু বান্ধবরা হয়তোবা এখান থেকে কিছুটা উপকৃত হতে পারতো আর কি। এই কারণে বলবো যে তোমরা একটু কাইন্ডলি লাইভটাকে শেয়ার করে দাও। তো প্রথমে আজকে আমরা দেখব যে এই যে বিভিন্ন রকমের এই জায়গা থেকে কিন্তু খুব বেশি এই অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা থাকে, হয় সৃজনশীল অথবা এমসিকিউতে। অবশ্যই অবশ্যই এখান থেকে আমরা দেখেছি যে প্রায় প্রত্যেক বছরই এখান থেকে প্রশ্ন হয় এই টপিকসটা থেকে, যার কারণে এই টপিকসটা তোমরা একটু যদি মনোযোগী হও তাহলে এখান থেকে তোমরা খুব সহজেই অ্যান্সারগুলো করতে পারবে। তো অ্যাকচুয়ালি এই জায়গা থেকে শুধু যে তোমাদের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষাতে প্রশ্ন হয় তা কিন্তু না, উচ্চ মাধ্যমিকের পরে বিভিন্ন জায়গায় যে অ্যাডমিশন টেস্টগুলো হয়ে থাকে, যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তারপরে তোমার মেডিকেলে বা অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিং এ, অর্থাৎ এভরি জায়গায়, প্রত্যেকটা জায়গায় এই আমাদের বিভিন্ন রকম যে ভেরিয়াস টাইপস অফ অ্যানালাইসিস, এই যে আমরা এখন পড়বো, অর্থাৎ ম্যাক্রো analysis, semi micro analysis এবং মাইক্রো অ্যানালাইসিস, এই অ্যানালাইসিসের প্রত্যেকটা অ্যানালাইসিস আমাদেরকে জানতে হবে এবং পড়তে হবে, কারণ এগুলো খুব ইম্পর্ট্যান্ট। এগুলো শুধুমাত্র ফাইনাল পরীক্ষা দেয় না, এগুলো আমাদের বিভিন্ন রকমের অ্যাডমিশন টেস্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো দেখো এখন আমরা যে জিনিসটি জানবো সে জিনিসটি হচ্ছে এই যে বিশ্লেষণ, এই পদ্ধতিগুলো আমাদের কিভাবে প্রয়োজন হয়। তো এই পদ্ধতি তিনটি আমি তোমাদের একটু লিখে নিই। সেটা হচ্ছে আমাদের এক নম্বর ম্যাক্রো বিশ্লেষণ, দুই নম্বর হচ্ছে সেমি মাইক্রো বিশ্লেষণ, তিন নম্বর হচ্ছে মাইক্রো বিশ্লেষণ। তো এই যে তিনটা বিশ্লেষণ বা ইংরেজিতে যেটাকে বলা হচ্ছে অ্যানালাইসিস, হ্যাঁ, এই তিনটা বিশ্লেষণ নিয়ে আজকে আমাদের আলোচনা এবং এগুলোর সুবিধা অসুবিধা এবং এগুলোর মধ্যে তুলনা, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখো, সাধারণত রাসায়নিক বিশ্লেষণ বা কেমিক্যাল অ্যানালাইসিস হলো বিভিন্ন যন্ত্রপাতি এবং রাসায়নিক প্রক্রিয়া ব্যবহার করে কোনো পদার্থে বিদ্যমান মৌল বা মৌলকে শনাক্তকরণ বা উপাদানগুলোকে পৃথক করে এর পরিমাণ নির্ণয় করা যায়। এখন কোনো বস্তুর মধ্যে বিদ্যমান রাসায়নিক উপাদানগুলোর পরিমাণ বা গুণাগুণ নির্ণয় করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটাকে বলা হয় বাংলায় বিশ্লেষণ আর ইংরেজিতে বলা হচ্ছে অ্যানালাইসিস। যেমন বিশুদ্ধ অজানা লবণ থেকে বিশুদ্ধ অজানা লবণের বিশ্লেষণ, তারপর সংকর ধাতুর বিশ্লেষণ ইত্যাদি। তাহলে এই অ্যানালাইসিস বা বিশ্লেষণটা কি সেটি আমরা জানলাম। সেটি হচ্ছে যে কোনো বস্তুর মধ্যে বিদ্যমান রাসায়নিক উপাদানগুলোর পরিমাণ বা গুণাগুণ নির্ণয় করার যে পদ্ধতি, এই পদ্ধতিটাকে বলা হচ্ছে মূলত অ্যানালাইসিস। এখন এই অ্যানালাইসিস বা বিশ্লেষণগুলো আবার দুই রকমের হয়, সেটি হচ্ছে মাত্রিক বা পরিমাণগত বিশ্লেষণ এবং গুণগত বা আঙ্গিক বিশ্লেষণ। এই বিশ্লেষণগুলো দুই রকমের হয়, একটা হচ্ছে আমাদের মাত্রিক বা পরিমাণগত বিশ্লেষণ, এবং আর একটা হচ্ছে আমাদের গুণগত বা আঙ্গিক বিশ্লেষণ, গুণগত বা আঙ্গিক বিশ্লেষণ। তো এই যে বিশ্লেষণগুলো, আজকে মূলত এই সবগুলো বিশ্লেষণ সম্পর্কে আমরা একটু ধারণা নেব। তো এখন এই যে বিশ্লেষণগুলো, এই বিশ্লেষণগুলো সাধারণত বিভিন্ন রকমের বিশ্লেষণের উপর ভিত্তি করে সাধারণত বিশ্লেষণগুলোকে তিন ভাগে ভাগ করা হয়, যেটা আমরা দেখতে পাচ্ছি এক নম্বর ম্যাক্রো বিশ্লেষণ, দুই নম্বর সেমি মাইক্রো বিশ্লেষণ এবং তিন নম্বর হচ্ছে আমাদের মাইক্রো বিশ্লেষণ। তো প্রথমে আমরা আসবো কি আমাদের ম্যাক্রো বিশ্লেষণে। এক নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে আমাদের ম্যাক্রো বিশ্লেষণ। এই ম্যাক্রো বিশ্লেষণটা কি এবং ম্যাক্রো বিশ্লেষণটা কিভাবে করা হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো, সাধারণত এই ম্যাক্রো বিশ্লেষণের মধ্যে ব্যাপকভাবে বিভিন্ন রকমের নমুনা ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ ম্যাক্রো বিশ্লেষণ বলতে ব্যাপক পরিমাণ মাধ্যমকে নমুনা হিসেবে নিয়ে বিশ্লেষণ করাকে বোঝায়। সাধারণত রসায়ন ল্যাবরেটরিতে 0.5 গ্রাম থেকে 1 গ্রাম, 0.5 গ্রাম থেকে 1.0 গ্রাম। দেখো 0.5 গ্রাম থেকে 1.0 অর্থাৎ হাফ গ্রাম থেকে 1 গ্রাম পর্যন্ত কোনো কঠিন পদার্থ বা কোনো পদার্থের 10 মিলি দ্রবণকে নমুনা হিসেবে নিয়ে এই বিশ্লেষণটা করা হয়, অথবা কোনো লিকুইডের 10 মিলি পর্যন্ত আমরা সাধারণত এই বিশ্লেষণগুলো করে থাকি, বিশ্লেষণগুলো সাধারণত কঠিন এবং তরল এই দুই প্রকার স্যাম্পল বা নমুনা থেকে এই বিশ্লেষণগুলো করে থাকি। কঠিন যদি হয়ে থাকে তাহলে এই ম্যাক্রো বিশ্লেষণের ক্ষেত্রে 0.5 অর্থাৎ হাফ গ্রাম থেকে 1.0 অর্থাৎ 1 গ্রাম পর্যন্ত এই কঠিন নমুনাটা আমরা নিয়ে এই ম্যাক্রো বিশ্লেষণটা করে থাকি। আর লিকুইডের ক্ষেত্রে বা তরলের ক্ষেত্রে 10 মিলি পর্যন্ত নমুনা নেওয়া হয় এই ম্যাক্রো বিশ্লেষণের জন্য। তো এই স্যাম্পলটা কত পরিমাণ এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, অনামিকা দাস ঋতু নমস্কার, দেরি হয়ে গেল, নো প্রবলেম, সমস্যা নেই। আজকে টপিকসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবারই ক্লাসে উপস্থিত থাকা অত্যন্ত জরুরি আমার কাছে মনে হয়েছে। তো যাই হোক, যারা জয়েন করছো সবাইকে ধন্যবাদ। আর নতুন অনেকে রয়েছো, তোমাদের নতুন যারা আজকে আমার লাইভ ক্লাস করছো তোমাদের সবাইকে কিছু ইনফরমেশন আমি দিয়েছি, আরো কিছু ইনফরমেশন দিই অল্প করে। সেটি হচ্ছে যে আমি সাধারণত প্রত্যেকদিনই ক্লাস নিয়ে থাকি এবং আমার এই ক্লাসগুলো লাইভ চলে ফার্স্ট ইয়ারদের জন্য, উচ্চ মাধ্যমিক রসায়ন ফার্স্ট ইয়ারদের জন্য এবং সেকেন্ড ইয়ারদের জন্য আমি সাধারণত রেকর্ড ক্লাস নিয়ে থাকি এবং রেকর্ডেড ক্লাসগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো এখন তোমরা যদি অনেকেই নতুন রয়েছো যারা জিজ্ঞেস করতে পারো যে স্যার তাহলে আপনার পূর্বের ক্লাসগুলো আমরা কোথায় পেতে পারি, তো এই কথার উত্তরে বলতে হয় যে আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যে ইউটিউব চ্যানেলে আমি ইতিপূর্বে যত ক্লাস নিয়ে